সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে। দর্শক, আজকে মনে হয় আলাদা করে বিষয়টা বলার প্রয়োজন নেই, কারণ আপনারা বুঝেন, জানেন এবং অনুধাবন করেন ভারত পাকিস্তানের মধ্যে আমাদের প্রতিবেশী দুই প্রতিবেশী, একজন একটু দূরের আর একজন একেবারে ঘাড়ের উপরের। ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গত মঙ্গলবার মানে বাইশে এপ্রিল একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে কাশ্মীর, যেটাকে ভূস্বর্গ বলা হয় ভারতের, তো ভারতে, পাকিস্তানে, চীন তিনটারই এটার মধ্যে এক ধরনের নিয়ন্ত্রণ আছে কাশ্মীর, টোটাল কাশ্মীরের উপরে। তবে ভারতের অংশে একটা সন্ত্রাসী হামলা হয়েছে, যেটার দায় স্বীকার করেছে the resistance front, T R F. দুই হাজার উনিশ সালে এটা স্বল্প পরিচিত, খুব বেশি পরিচিত না। সংবাদ মাধ্যমগুলি যেটা বলছে, ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে। এবং এই এটা নিয়ে বিস্তারিত কিছু আলোচনার কিছু টপিক্সের মধ্যে আমরা ঢুকবো। তার আগে একটু শুরুতে আমি জিনিসটা একটু বলি, আপনারাও খেয়াল করেছেন, লক্ষ্য করেছেন। সেটা হচ্ছে এই হামলাটার সাথে সাধারণ যে সন্ত্রাসী হামলা, জঙ্গি হামলা হয়, সেটার একটু পার্থক্য আছে, একটু ধরনটা কীরকম। সেটা হচ্ছে যে সন্ত্রাসীরা, জঙ্গি গোষ্ঠীর লোকেরা পর্যটকদের কাছে গিয়েছে, তাদের নাম জিজ্ঞেস করেছে এবং মহিলাদেরকে হত্যা করেনি, পুরুষদেরকে হত্যা করেছে। টোটাল ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, এর মধ্যে পঁচিশ জনই ভারতীয়, একজন হচ্ছে নেপালের পর্যটক, আর ছাব্বিশ জনের মধ্যে পঁচিশ জন হচ্ছে হিন্দু, একজন মুসলিম। সেই মুসলিম সম্ভবত পর্যটক নন, যতটুকু সংবাদ মাধ্যমের খবর। উনি ফেরিওয়ালা, মানে ওইখানে পর্যটকদের কাছে কিছু জিনিস বিক্রি করেন, এক ধরনের সার্ভিস প্রদান করেন। উনি সম্ভবত এই হত্যাকাণ্ডের সময় আপত্তি জানিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন যে এরা তো আমাদের মেহমান, তোমরা এদেরকে হত্যা করতেছো কেন? তখন তাকেও হত্যা করা হয়। এইটার ধরনটা নিয়ে এটা কথা, এই এই ধরনটা কোনো কিছু ইঙ্গিত করে কিনা আমি সেটা জানি না, বা সেটা নিয়ে কিছু বলাও হয়নি। যে হামলাটা হয়েছে সেই হামলাটার প্রেক্ষিতে আপনারা জানেন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। আমি সংক্ষেপে একটু বলে যাই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরব সফরে, উনি সেখান থেকে দেশে ফিরেছেন এবং দেশে ফিরে কার্যালয় পর্যন্ত যাওয়ার অবস্থা ছিল না। মানে জরুরি বিষয়টা এরকম যে ওই এয়ারপোর্টেই উনি অজিত দোভাল, মানে যিনি নিরাপত্তা উপদেষ্টা, তারপরে অর্থমন্ত্রী সীতারমন, ওনাদেরকে ডেকেছেন, আরও কনসার্ন ব্যক্তিদেরকে ডেকেছেন, বিমানবন্দরে বৈঠক করেছেন এবং ভারত বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। পদক্ষেপগুলির মধ্যে যেগুলি আছে সেটা হলো যে পাঞ্জাবের যে আটারা যে একটা সীমান্ত সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের যে ভারতে পাকিস্তানের যে দূতাবাস আছে সেখানে সামরিক ব্যক্তিদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আচ্ছা, সীমান্তটা হচ্ছে আটারি ওয়াঘা, মানে পাকিস্তান অংশটা হচ্ছে ওয়াঘা আর ভারতীয় অংশটা হচ্ছে আটারি। আর দিল্লিতে নিজ পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। হাইকমিশনের কর্মকর্তার সংখ্যা পঞ্চান্ন থেকে নামিয়ে তিরিশ জনে আনা হয়েছে। সমস্ত পাকিস্তানের ভিসা বাতিল করা হয়েছে এবং তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করতে বলা হয়েছে। একই সঙ্গে পাকিস্তানও এই একই রকমের ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারাও ওই পাকিস্তানের যে ভারতীয় রাষ্ট্র ভারতীয় দূতাবাস আছে সেখান থেকে সেখানের কর্মী সংখ্যাও কমিয়ে আনতে বলছে, তিরিশ জনে আনতে বলছে। আর ভারতীয়দের ভিসাও বাতিল করা হয়েছে। সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া হবে এরকম জানানো হয়েছে। একটা বিষয় হচ্ছে যে এই উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। এখানে বিষয়টা কিন্তু এরকম যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে চুক্তিটা হয়েছিল এটার মধ্যে কিন্তু বিশ্ব ব্যাংকও ছিল, বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় এটা করা হয়েছিল। সিন্ধু নদীর পানি প্রবাহের উপরে কোনো রকম কোনো পদক্ষেপ ভারত নিতে গেলে সেটা যুদ্ধাবস্থার সামিল বলে পাকিস্তান মনে করবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। পাকিস্তানের পক্ষ থেকে যেটা করা হয়েছে সেটা হলো যে সিমলা চুক্তি বাতিল করা হয়েছে। সিমলা চুক্তি বাতিল করা হয়েছে, এটা নিয়ে ভারতের দিক থেকে রিয়াকশনটা হচ্ছে এরকম যে তারা খুব বেশি চিন্তিত না কাশ্মীর নিয়ে, যে নিজেদের মধ্যে আলাপ আলোচনা এটা ইয়ে করা যাবে না, আর মানে এটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে না। কিন্তু পাকিস্তান যেটা করছে সেটা হলো যে ভারত তাদের আকাশ সীমা ভারত ব্যবহার করতে পারবে না। এটা ভারতকে হয়তো এখন অন্য অন্য দেশে এবং তাদেরকে পাকিস্তানকে ব্যবহার করে তৃতীয় কোনো দেশে ভারতের পণ্য পরিবহন করা যাবে না বা ইয়া আকাশপথেও নিয়ে যাওয়া যাবে না, আকাশপথটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা একটা একটা কনসার্নের বিষয়। তো এই যে আলোচনাগুলি, কাশ্মীরের যে সমস্যাগুলি, এগুলি আসলে ভারত পাকিস্তানের মধ্যে বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে এই ইস্যুগুলি তৈরি করা হয়। এই যে হঠাৎ করে পরিস্থিতিটাকে খারাপ হয়ে গেছে, এই যে জঙ্গি হামলা টিআরএফ যেটা করলো এবং এটা নিয়ে যে সমস্যাগুলি হচ্ছে, পরিস্থিতি একটা গুরুতর প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে এই পরিস্থিতি কি আলটিমেটলি ভারত পাকিস্তান যুদ্ধের দিকে নিয়ে যাবে? আমাদের এটাও মনে রাখা দরকার যে দুইটা দেশই কিন্তু পরমাণু শক্তির অধিকারী, সুতরাং একটা যুদ্ধ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে দুই দেশের জন্যই। সুতরাং আমার মনে হয় যে এটা হয়তো বা নাও হইতে পারে, আর এটা হওয়ার সম্ভাবনা খুব কম। তৃতীয় একটা প্রশ্ন আছে বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের মানুষ হিসেবে আমার মধ্যেও যে কনসার্নটা আছে সেটা সম্ভবত দর্শকদের মধ্যেও আছে, সেটা হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ যদি হয় তাহলে সেটার ইম্প্যাক্ট বাংলাদেশে কতটা পড়বে। একটা জিনিস বোঝা যায় যে প্রতিবেশী দুজনের মধ্যে যদি ঝগড়া হয় এবং সেটা যদি লেভেল অতিক্রম করে যুদ্ধের পর্যায়ে চলে যায়, সেটার অবশ্যম্ভাবী কিছু প্রতিক্রিয়া বাংলাদেশের উপরে পড়বে। কারণ আমাদের অনেক পণ্য ভারত থেকে আসতো, ভারতের বিধিনিষেধের কারণে সেই জিনিসগুলি এখন হয়তোবা কিছু কিছু পাকিস্তান থেকে আসে এবং আশেপাশের অন্যান্য দেশ থেকে আমরা বিকল্পভাবে নিয়ে আসি। এই পণ্য পরিবহনের উপরে যদি কোনো রকম কোনো সমস্যা তৈরি হয়, কোনো পাকিস্তান যদি সেইভাবে পণ্য পাঠাতে না পারে, এই বিষয়গুলি কিন্তু আসলে আমাদের জন্য ক্রাইসিসের বিষয় হয়। দর্শক, আজ এখানেই শেষ করছি। আমি আশা করছি আপনারা খবর সংযোগের সঙ্গে থাকবেন, বিশ্ব সংযোগের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে অথবা এই বিষয়েরই কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।